আবারও চলে এলাম গঙ্গাসাগরের মুভি কেয়ারে। রাখি পূর্ণিমা উপলক্ষে কিন্তু নতুন স্টক নিয়ে হাজির হয়েছে গঙ্গাসাগরের রুদ্রনগরের জিলিপি মোড়ে মুভি কেয়ার। আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যানারটা দেখতে পাচ্ছেন যে পুরনো মোবাইল ফোন কেনায় কিন্তু আকর্ষণীয় আকর্ষণীয় গিফট এবং ছাড় রয়েছে। আপনারা আইফোনের এখানে কিন্তু স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র ৬,৯৯৯ টাকায় এবং অ্যান্ড্রয়েড ফোনের 5G phone starting price রয়েছে ৩,৫০০ টাকায়। নিতে হলে অবশ্যই আপনাদের আসতে হবে সাগরের রুদ্রনগরের জিলেপি মোড়ের মুভি কেয়ারে, সন্তোষী ইলেকট্রনিক্সের দ্বিতীয় শাখা, মা সন্তোষী ইলেকট্রনিক্সের দ্বিতীয় শাখা মুভি কেয়ার। আপনারা দেখতে পাচ্ছেন যে একদম সাগরের রুদ্রনগরের যে জিলাপি মোড়, সেই মোড়ে ট্রান্সফরমার রয়েছে। জিলাপি মোড় এদিকে রুদ্রনগর রয়েছে দেখতে পাচ্ছ, আর এদিকে হচ্ছে কচুবেড়িয়া, আর এদিকে গঙ্গাসাগরের রোড চলে গেছে। আর এই ট্রান্সফরমার দেখতে পাচ্ছ, জিলাপি মোড়ের ট্রান্সফরমার পাশ দিয়ে দেখবে চায়ের দোকান, তার পাশেই কিন্তু রয়েছে মা সন্তোষী ইলেকট্রনিক্স আর মুভি কেয়ার, সন্তোষী ইলেকট্রনিক্সের দ্বিতীয় শাখা। এখানে কিন্তু রাখি পূর্ণিমা উপলক্ষে কিন্তু বাম্পার সেল চলছে। সেকেন্ড হ্যান্ড মোবাইলের উপরে কিন্তু বাম্পার সেল চলছে এবং কভার গ্লাসেরও বাম্পার অফার চলছে। নিতে হলে অবশ্যই আপনাদের আসতে হবে সন্তোষী ইলেকট্রনিক্সের দ্বিতীয় শাখা মুভি কেয়ারে। সেখানে কিন্তু আইফোনের স্টার্টিং প্রাইস থাকছে মাত্র ৬,৯৯৯ টাকায়, আর অ্যান্ড্রয়েড ফোনের স্টার্টিং প্রাইস থাকছে ৩,৫০০ টাকায়। আর ব্যাক কভারের স্টক দেখুন, ব্যাক কভার স্ক্রিন গ্লাসের স্টক শুধু দেখুন। আজকে কি অফার রয়েছে সোমনাথ দার কাছে জানবো। দাদা কেমন আছো?
ভালো
রাখি পূর্ণিমায় কি নতুন অফার নিয়ে আসছে শুনছি?
অফার মানে বাম্পার অফার নিয়ে এসেছি, অফারের সঙ্গে গিফটও আছে।
অফারের সাথে গিফটও আছে। এই ভিডিওটা যারা লাইক কমেন্ট শেয়ার করবে তাদের মধ্যে কিন্তু ৫ জনকে কিন্তু মানে
লাকি কাস্টমারকে, লাকি 5 জন কাস্টমারকে আমরা ব্লুটুথ স্পিকার গিফট করব। একটা করে ব্লুটুথ স্পিকার দেখে দিন কাস্টমারকে।
দেখতে পাচ্ছেন,
এইসব ব্লুটুথ স্পিকার আমরা 5 জন লাকি কাস্টমারকে যারা কমেন্ট করবে, লাইভ শেয়ার করবেন, তারা ঠিক আছে, তারা 5 জনকে আমরা ব্লুটুথ স্পিকার দেবো।
লাইক কমেন্ট শেয়ার করলে ৫ জনকে আমরা বাছাই করে দেওয়া হবে।
তাছাড়া মুভি কেয়ার কথার অর্থ হচ্ছে গিয়ে ভুড়ি ভুড়ি স্টকের একটা ভান্ডার। তাছাড়া ভুড়ি ভুড়ি অফার, অফারের কোনো শেষ নেই। আগে ফোন
৭,০০০ টাকায় ল্যাপটপ,
7,000 টাকা থেকে ল্যাপটপ দাদা। তাছাড়া ও প্রত্যেকটা ল্যাপটপের উপর থাকছে 5-5টা ধরনের গিফট, শুধু গিফটেরই অফার। আমরা ফোন পরে দেখাবো দাদা। আজকে আমরা লাকি কুপন সিস্টেম করেছি। লাকি কুপনের মধ্যে আপনারা যে আপনার ভাগ্য বিচার করবেন এবং অনেক কিছু প্রোডাক্ট আপনারা অফারের মাধ্যমে পেয়ে যাবেন।
সেখানে বোটের স্মার্ট ওয়াচও পেয়ে যাবেন লাকি কুপনে।
অবশ্যই এই লাকি কুপনের মধ্যে স্মার্ট ওয়াচ থাকছে, ব্র্যান্ডেড বোটের স্মার্ট ওয়াচ দাদা।
সব ব্র্যান্ডেড দেখছি তো।
দেখুন আপনারা, দেখুন বোটের স্মার্ট ওয়াচ, এগুলো বোটের স্মার্ট ওয়াচ লাকি কাস্টমারের জন্য থাকছে। তাছাড়া কুপন তুললেই আপনারা এগুলো দিয়ে দিতে পারবেন। তাছাড়া কত সুন্দর সুন্দর ব্লুটুথ স্পিকার, তাছাড়া মোবাইলের গ্লাস, ভুড়ি ভুড়ি গ্লাস, মোবাইলের গ্লাস কভার।
আচ্ছা আরেকটা কথা বলছি দাদা, অফারটা এখানে থেমে থাকছে না।
হ্যাঁ বলুন।
যারা ভিডিওটা দেখছো ফোন কিনতে হবে না, যারা ভিডিওটা দেখছো চটপট লাইক কমেন্ট শেয়ার করে দাও। তাদের মধ্যে লাইক কমেন্ট শেয়ারের মধ্যে কিন্তু 5 জনকে আমরা আকর্ষণীয় গিফট দিয়ে দেবো, সেটা কিন্তু আমরা জানিয়ে দেবো 5 জনকে,
সেটাই, সবার পক্ষে ফোন কেনা সম্ভব নয়, সবার কাছে সবার সবসময় টাকা থাকে না, তাই জন্য আমরা এই অফারটা রেখেছি, লাকি কাস্টমার রেখেছি। যারা ফোন না কিনলেও পাঁচজনকে দেওয়া হবে, যারা ফোন না কিনলেও আপনারা ব্লুটুথ স্পিকার জিতে নিচ্ছেন।
মানে 5 জনকে দেওয়া হবে,
তাছাড়া আমাদের এই যে লাইক, এই যে আমরা কুপন সিস্টেম করেছি, এই কুপনের মধ্যে ভুরি ভুরি ধরনের গিফট আছে, মানে গ্লাস কভার, চার্জার, আপনাদের স্মার্ট ওয়াচ, ব্লুটুথ স্পিকার।
মানে শুধুমাত্র লাইক কমেন্ট শেয়ার করে।
দেখুন কত সুন্দর সুন্দর লেডিস কভার গুলো, জেন্টস কভার গুলো আমাদের মধ্যে আমরা তুলে ধরেছি। কত সুন্দর সুন্দর কভার দেখুন দাদা, এইসব কভার গুলো
মানে আজকে মোবাইল দেখানো হবে না, শুধু গিফট দেখানো হবে,
অবশ্যই এতক্ষণ আমি একটা মোবাইল আপনাদের সঙ্গে সামনে তুলে ধরিনি, শুধু গিফটেরই ভান্ডার তুলে দিচ্ছি। দেখুন দাদা, এইসব neck band, smart watch, Bluetooth speaker, glass cover, charger, huge পরিমাণে আমরা অফার দিয়েছি, হিউজ পরিমাণে গিফট। প্রত্যেকটা ফোন কিনলে ভুড়ি ভুড়ি গিফট নিয়ে যান আপনারা। আপনাদের নিজের ভাগ্য নিজেরাই যাচাই করুন। আমাদের লাকি কুপন মাধ্যমে আমরা এই সিস্টেমটা করেছি।
মানে সঙ্গে সঙ্গে
সঙ্গে সঙ্গে আপনারা ফোন কিনুন, একটা করে কুপন তুলুন, আপনাদের গিফট আপনারা সঙ্গে করে বাড়ি নিয়ে যান, যে কোনো একটা গিফট আপনাদের সঙ্গে।
যে কোনো একটা গিফট পেয়ে যাবেন।
তাছাড়া আপনার যদি ভাগ্য ভালো থাকে, স্মার্ট ওয়াচ, ব্লুটুথ speaker, glass cover, বোটের স্মার্ট ওয়াচ দাদা, এখনো এদের প্রিন্টার আছে 1999 টাকা থেকে এদের স্টার্টিং আছে একটা একটা স্মার্ট ওয়াচে।
মানে বোটের স্মার্ট ওয়াচ,
এইসব স্মার্ট ওয়াচ আমার দর্শক বন্ধুদের ভালোবাসার জন্য,
আমারও বোট আছে, দেখতে পাচ্ছেন যে আমিও বোটের ইউজ করছি।
আজ মুভিকার রথ রাখি পূর্ণিমা উপলক্ষে এই অফারটা দিতে বাধ্য হয়েছে।
আচ্ছা আরেকটা জিনিস, আইফোনের স্টার্টিং প্রাইস নাকি 6999 টাকা রেখেছো,
বলুন। একদম ঠিক দাদা, একদম ঠিক। যে কোয়ালিটি আইফোন দেবো দাদা, দেখুন আপনি এই ফোনটা দেখুন দাদা, একটা দাগ স্ক্র্যাচ কিচ্ছু না, একদম ওয়াও কন্ডিশনে, সুপার মিন্ট কন্ডিশন দাদা, মাত্র 6099 টাকা আইফোন 7 প্লাস।
মাত্র 6999, মানে 999।
6999তে দেখুন দাদা, আইফোন 7 প্লাস একদম মানে বেস্ট কোয়ালিটি ফোন, যেটা এখন কলকাতা মার্কেটেও প্রায় 11-12 হাজার টাকা রেঞ্জে চলছে, সেটা আমরা 6999 টাকায় তুলে দিচ্ছি কাস্টমার হাতে।
আর 3500 টাকা যে অ্যান্ড্রয়েড,
3500 টাকা দাদা। দেখুন দাদা, এই ফোনটা দাদা Redmi Note 11, 4 GB RAM, 64 GB phone memory দাদা, সুপার মিন্ট কন্ডিশন, একদম ওয়াও কন্ডিশন বলতে পারেন। এইসব ফোন দাদা মাত্র 3500 টাকায় কাস্টমারকে তুলে দিচ্ছি দাদা, শুধুমাত্র রাখি পূর্ণিমার অফার হিসাবে। এই অফারটা শুধু রাখি পূর্ণিমা পর্যন্তই চলবে, রাখি পূর্ণিমা দিনের অবধি এই অফারটা থাকবে।
মানে যত স্টক আসবে Gangasagar Blogs আবার আসবে,
Gangasagar Blogs আছে মানে আমিও ভরসায় আছি যে হ্যাঁ, আমার দোকানে আমি যত প্রোডাক্ট নিয়ে আসি না কেন, ওটা অফার বলো আর প্রোডাক্ট সেলের অফার, আরামসে ওটা বিক্রি হয়ে যাবে।
মানে গঙ্গাসাগর ব্লগে সাড়া কেমন পাচ্ছ?
এই Gangasagar Blogs দাদা একদম মানে খুবই সুন্দর কাস্টমার পাচ্ছি আমি গঙ্গাসাগর।
মানে তোমার যবে থেকে দোকান হয়েছে গঙ্গাসাগর ব্লগে তো ভিডিও বানাচ্ছ,
হ্যাঁ অবশ্যই, যবে থেকে আমার দোকান সৌরভ দা Gangasagar Blogs আমার সঙ্গে যুক্ত আছে, তবে থেকে আমি বেশ পারফরমেন্স পেয়েছি, প্রচুর ভ্যালুয়েবল কাস্টমার পেয়েছি, যারা অনেক দামিকে দামিকের প্রোডাক্ট নিয়ে গেছে আমাদের কাছ থেকে।
ওই জন্য 15 দিন অন্তর স্টক চেঞ্জ হচ্ছে।
অবশ্যই মাত্র 15 দিন অন্তর আমি গঙ্গাসাগর ব্লকে ভিডিও দিচ্ছি একটাই কারণে, খুবই ভালো রেসপন্স গঙ্গাসাগর ব্লকে। তাছাড়া কাস্টমার গুলো আমার যেগুলো আছে তারা এতটাই সাপোর্টিং একটা কাস্টমার, আমাকে খুবই ওরা মোবাইল দেখানোর জন্য হেল্প করে। আমি দোকানে একা থাকি তবুও ওরা হেল্প করে, দাঁড়িয়ে থাকে, দাদা আমি দাঁড়িয়ে আছি, তুমি একটা কাস্টমার ছাড়ো তারপর আমি আপনার ফোন দেখবো, এইরকম এরকম সাপোর্টিং কাস্টমার ওরা আছে।
আচ্ছা, কথা তো বললাম এত সময়, 7,000 টাকায় যে ল্যাপটপ, একটু
হ্যাঁ, 7,000 টাকা দাদা লেনোভো ল্যাপটপ দিচ্ছি। দেখুন দাদা, লেনোভো ল্যাপটপ, লেনোভো মানে লেনোভো মানেই হচ্ছে গিয়ে ব্যাটারি কোয়ালিটি আর কিবোর্ড এইসবের প্রসেসর দিক দিয়ে একদম বেস্ট কোয়ালিটি।
মাত্র 7,000 টাকায়।
মাত্র 7,000 টাকা ল্যাপটপ দেখুন দাদা। তাছাড়া এই ল্যাপটপের উপরে আপনার এক মাসের চেকিং ওয়ারেন্টিও থাকবে দাদা। এইরকম এরকম মাত্র 7,000 টাকায় আপনার স্বপ্ন পূরণ করে দিচ্ছি। আপনারা আসুন দাদা,
গরিবের স্বপ্ন পূরণ করতে হলে কোথায় আসতে হবে?
একমাত্র মুভি কেয়ার, একমাত্র মুভি কেয়ারে,
গঙ্গাসাগরের রুদ্রনগরের জিলপি মোড়ে মুভি কেয়ার,
জিলাপি মোড়ে মুভি কেয়ারে আসুন, আপনার নিজের স্বপ্ন আপনি নিজে পূরণ করুন। এই রাখি পূর্ণিমা উপলক্ষে অনেকজন আছে যারা ভাই বোনকে দেবে, বোন ভাইকে দেবে। আপনারা 7,000 টাকা ল্যাপটপ নিয়ে যান একটা ভাই বোনকে দিন, তাদের অবশ্যই তাদের একটা পড়াশোনার কাজেও লাগবে, তারা একটু মুভি গেম এইসব ইউজ করতে পারবে।
একদম সুপার মিন কন্ডিশন।
এরকম এরকম অফারের জন্য মাত্র 7,000 টাকা, সবার কথা মাথায় রেখে মাত্র 7,000 টাকা ল্যাপটপ নিয়ে এসেছি দাদা।
আচ্ছা, এবারে মোবাইলের স্টক দেখাও।
মোবাইলে তো দাদা একদম ভুড়ি ভুড়ি স্টক আছে, একবার স্টক গুলো দেখিয়ে দিন। এত বটোয়ালা ফোনটা দেখুন দাদা, একদম ফ্লেক্সি ফোন দাদা, একদম সুপার মিন্ট কন্ডিশনে, একটা দাগ স্ক্র্যাচ কিছু দেখতে পাবেন না দাদা।
আচ্ছা, মোটোটা দেখাও দেখি।
একবার এর ক্যামেরাটা দেখিয়ে দিই দাদা, ক্যামেরাটা দেখুন তাহলে বুঝতে পারবেন। দেখুন দাদা ক্যামেরাটা দেখুন, একদম মানে বলতে গেলে একটা কাঁচের মতো ছবি, এরকম এরকম ক্যামেরা আমরা নিয়ে এসেছি দাদা।
সেই ক্যামেরা, যারা ব্লগ করে তাদের ক্ষেত্রে ঠিক আছে।
অবশ্যই যারা ব্লগ করে দাদা দেখুন না, ফ্রন্ট ক্যামেরা দেখুন, একদম বিন্দাস কোয়ালিটি ফ্রন্ট ক্যামেরা, এইরকম এরকম ফ্রন্ট ক্যামেরা নিয়ে আমরা এসে দাদা।
এই দেখুন,
ফোনগুলো কন্ডিশন দেখুন দাদা, OnePlus Nord 2 যেটা মার্কেটে যখন OnePlus launch করে Nord 2টা এত ভ্যালুয়েবল প্রোডাক্ট, এত ভ্যালুয়েবল প্রোডাক্ট, সেই প্রোডাক্ট দাদা দেখুন একটা স্ক্র্যাচ নেই দাদা, সুপার মিন্ট কন্ডিশন নিয়ে এসেছি দাদা মাত্র 9,000 টাকায়, মাত্র 9,000 টাকায় OnePlus Nord 2।
30-32 হাজার টাকা দাম, 9,000 টাকায় ওয়ান প্লাস পেয়ে যাচ্ছে।
এইরকম এরকম সুন্দর সুন্দর ফোন দাদা দেখুন, খুবই এর মধ্যে অনেক ফোনটা আছে দাদা। এই ফোনটা দেখুন একদম সুপার কোয়ালিটির ফোন আছে, Vivo Y200e 8 GB 128 GB মাত্র 11,800 টাকা, যেটা 5 মাসের ফোন আছে দাদা, মাত্র 5 মাসের ফোন, মানে আপনি আরো কোম্পানি থেকে 7 মাসের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এইরকম এরকম অনেক প্রোডাক্ট আছে।
আচ্ছা, আর একটা জিনিস, ওয়ান প্লাসের এই মডেলটা
হ্যাঁ, OnePlus এটা Nord CE দাদা, একদম সুপার মিন্ট কন্ডিশনে ফোন, এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টও আছে, একদম একটা দাগ স্ক্র্যাচ কিচ্ছু নেই। এরকম এরকম ফোন দাদা নিয়ে এসেছি মাত্র 10,000 টাকায়, মাত্র 10,000 টাকায় খুব সুন্দর সুন্দর এমন কোয়ালিটি ফোন নিয়ে এসেছি দাদা, একটাতেও একদম সুপার মিন্ট কন্ডিশন। এটা দেখুন দাদা 3,500 টাকা থেকে শুরু, তারপর দাদা 3,700 টাকা। কন্ডিশন দেখুন দাদা, জাস্ট কন্ডিশন দেখুন, আপনারা বুঝতে পারবেন।
ওয়া ওয়া কন্ডিশন।
ওয়া কন্ডিশন, একদম সুন্দর সুন্দর, একটা দাগ স্ক্র্যাচ কিচ্ছু পাবে না দাদা। এইরকম কন্ডিশনের ফোন কাস্টমার হাতে তুলে দিয়ে কাস্টমার যাতে স্যাটিসফাই হয় সেই জন্য আমরা মুভি কেয়ারের পক্ষ থেকে হিউজ স্টক এবং হিউজ অফার নিয়ে এসেছি রাখি পূর্ণিমা উপলক্ষে।
আর প্রচুর গিফট তো রয়েছে,
প্রচুর গিফট, গিফটের সম্ভার। প্রত্যেকটা ফোন দেখাতে গেলে অনেকটা ভিডিও লং হয়ে যাবে।
মানে ফোন কিনলে গিফট পাবে, তার সঙ্গে আপনারা ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করলে 5 জনকে গিফট তুলে দেওয়া হবে। আপনিও লাইক কমেন্ট শেয়ার করেন চটপট, আপনিও হয়ে যান 5 জনের মধ্যে একজন উইনার।
একদম দাদা। আজকে দাদা 5G ফোনের স্টার্টিং রেখেছি আমরা 6500 টাকা থেকে। দেখুন দাদা, Redmi Note 11T 5G দাদা 6500 টাকা থেকে। দেখুন দাদা, 7500 টাকায় ফোনের কোয়ালিটি দেখুন দাদা। Oppo A74 5G দাদা, 6 + 4 GB RAM, 128 GB ROM। একটা কন্ডিশন দেখুন দাদা, একদম সুপার মিন্ট কন্ডিশনে, আপনার চোখ ধাঁধানো একটা কন্ডিশন। এটা দাদা মাত্র 7500 টাকায়। 5G বলো, 4G বলো, ভুরি ভুরি স্টক আমাদের কাছে অ্যাভেলেবল নিয়ে চলে এসেছি আমি কাস্টমারদের কাছে জন্য। একদম সুন্দর সুন্দর কোয়ালিটি দাদা। Realme Narzo 53, কত সুন্দর ফোন দেখুন দাদা, আইফোনের মতো স্টাইল করেছে। এরকম সুন্দর সুন্দর ফোন দাদা মাত্র 5000 টাকায়। খুবই সুন্দর সুন্দর, 4 থেকে 5000 টাকার মধ্যে আমাদের কাছে হিউজ পরিমাণে স্টক আছে। 4000 টাকা থেকে 5000 টাকার মধ্যে আপনারা আসুন যদি বেস্ট কোয়ালিটি ফোন নিতে চান। তাছাড়া আমাদের এমনিতে প্রত্যেকটা ফোনের উপরে আমরা 5 ডেজ এর চেকিং ওয়ারেন্টি দিচ্ছি প্রত্যেকটা ফোনের উপরে। তা বাদেও কোনো কোনো মডেল আছে যেগুলো আমরা 3 মান্থ, 6 মান্থ এবং 1 ইয়ার অবধি ওয়ারেন্টি দিয়ে যাচ্ছি। এরকম এরকম কোন কোন মডেল আছে দাদা, খুব সুন্দর সুন্দর ফোন আছে দাদা। ল্যাপটপের কথা তো বলতে হবে না, ল্যাপটপের একদম বিশাল স্টক। তার থেকে বড় কথা, মুভিকেয়ার মানে হচ্ছে গিয়ে একটা মানে গিফটের একটা ভুড়ি ভুড়ি অফার। তো আমরা যেই সব গিফট রেখেছি, বোটের স্মার্ট ওয়াচ দাদা 1999 টাকা থেকে শুরু। এইসব স্মার্ট ওয়াচ দাদা, একদম সুপার কোয়ালিটির স্মার্ট ওয়াচ আমরা গিফটে দিয়ে দিচ্ছি বন্ধুদের জন্য। জাস্ট একটা ফোন কিনুন, আপনার নিজের ভাগ্য নিজে যাচাই করুন, গিফটে পেয়ে যাবেন। হ্যাঁ, এটা দাদা এইচপি ল্যাপটপ আছে।
এইচপি ল্যাপটপ রয়েছে,
এটা স্যার দাদা 360 ল্যাপটপ, মাত্র 16,000 টাকা দাম দাদা। এটা 8 GB RAM, 256 GB SSD দিয়েও, 2 জিবি গ্রাফিক্স দিয়েও মাত্র 16,000 টাকায় এইচপি ল্যাপটপ দিয়েছে। এটা দাদা 360 ল্যাপটপ আছে। দেখুন দাদা, কাস্টমারকে দেখুন, একদম ফ্ল্যাট ডিসপ্লে হয়ে যাচ্ছে। এইরকম এরকম কোয়ালিটি ল্যাপটপ দাদা, বেস্ট কোয়ালিটি ল্যাপটপ। এইসব ল্যাপটপের উপর আমরা 6 মাসের চেকিং ওয়ারেন্টি দিচ্ছি। 6 মাসের মধ্যে তার সঙ্গে পাঁচ পাঁচখানা গিফট।
তার সঙ্গে 5খানা গিফট।
ল্যাপটপের সঙ্গে গিফট মানে ভুড়ি ভুড়ি গিফট আছে। ল্যাপটপের সঙ্গে ল্যাপটপ স্পিকার আপনি বলুন, হ্যাঁ, ল্যাপটপের চার্জার, ল্যাপটপের মাউস, ল্যাপটপের ক্লিনার, ল্যাপটপের কিবোর্ড, ল্যাপটপ ব্যাগ, ভুড়ি ভুড়ি অফার দিচ্ছি দাদা।
মানে ল্যাপটপ কিনবে আর এত কিছু নিয়ে যাবে সঙ্গে করে,
ল্যাপটপ কিনবেন, সঙ্গে সঙ্গে আপনি একটা ব্যাগ নিয়ে আসবেন, বলতে পারেন বাজার ব্যাগ নিয়ে আসুন না, ভর্তি করে দেবো আপনাকে গিফট। এরকম এরকম ধরনের ল্যাপটপ নিলে এত গিফট।
মানে ল্যাপটপ নিলে গিফট। এই 7,000-এরও একই, 7,000-এরও একই।
7,000 থেকে শুরু দাদা ল্যাপটপ, 7,000 থেকে 30,000 অব্দি যে কোনো ল্যাপটপ নেই, আমার কম দামের ল্যাপটপ নেই, বেশি দামের ল্যাপটপ নেই, আমাদের সবার জন্য পাঁচ পাঁচটা গিফট। ফোনের ক্ষেত্রেও সেম দাদা, কম দামের ফোন বলুন বা বেশি দামের ফোন বলুন, প্রত্যেকটা ফোনের ওপরে হিউজ পরিমাণে গিফট রেখেছি। নিজের ভাগ্য নিজে যাচাই করুন।
মানে যারা ফোন ব্যবহার করে তারা মুভি কেয়ার আর সন্তোষ ইলেকট্রনিক্সে না এলে বুঝতে পারবে না।
অবশ্যই আমার এই অফারটা রাখার কারণ হচ্ছে গিয়ে অনেক ছোট ছোট ভাই বোনরা আছে যারা ভাইকে রাখি পরায়, বোনকে রাখি পরায়, তাদের যাতে একটা কিছু তুলে দেওয়া যায় তাদের হাতে, তাই জন্য সুন্দর সুন্দর কম দামের ভালো ভালো অফার নিয়ে, ভালো ভালো গিফট নিয়ে Mobi Care আজ চলে এসেছে নতুন স্টকের অ্যাভেলেবেল দিতে। এইরকম এইরকম কন্ডিশনের ফোন এবং এইরকম এরকম কন্ডিশনের ল্যাপটপ পেতে আপনারা এক্ষুনি তাড়াতাড়ি এসে যোগাযোগ করুন। অফারটা
আর হেডলাইনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করুন।
হ্যাঁ, হেডলাইনের নাম্বার দেওয়া আছে, তা ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর আমাদের এই অফারটা থাকবে কিন্তু রাখি পূর্ণিমা অবধি থাকবে, রাখি পূর্ণিমা দিন অবধি এই অফারটা থাকবে।
আর একটা জিনিস শুনছি, তোমাদের পাশের কাউন্টার সন্তোষী ইলেকট্রনিক্স, মানে যেটা পুরোনো কাউন্টার, সেখানে কি 30 টাকায় ব্যাক কভার, 30 টাকায়,
হ্যাঁ হ্যাঁ, সেখানে 30 টাকায় ব্যাক কভার, মানে 30 টাকায় যে ব্যাক কভার গুলো দেওয়া হচ্ছে, মানে লেডিস এন্ড জেন্টস এর জন্য একদম বেস্ট কোয়ালিটি ব্যাক কভার, চোখ ধাঁধানো ব্ল্যাক কভার, 30 টাকায় স্ক্রিন গ্লাসও পাচ্ছেন, মানে সাগরে কোথাও কোথাও পাবে না।
আর স্ক্রিন গ্লাসও 30 টাকায় দিচ্ছি, মানে সাগরে কোথাও পাবেন,
তাছাড়া ইভেন কি কোন রকম মডেল, যেই মডেলের গ্লাস কভার আপনি
মানে আপডেট মডেল। অনেকে কি বলে যে 30 টাকায় কোনো মডেল লাগে না, এখানে সব মডেলই পেয়ে যায়
সব মডেল, যেই মডেল ধরুন দুদিন আগে লঞ্চ হয়েছে, সেই মডেলের গ্লাস কভারও মা সন্তোষী ইলেকট্রনিক্সে পেয়ে যাবেন, 30 টাকায় পেয়ে যাবেন সেই মডেলের গ্লাস কভারও।
30 টাকায়।
যেই মডেল নতুন লঞ্চ করেছে, যেটা সাগরের কেউ রাখার জন্য একদম সামর্থ্য নয় যে এইরকম একটা মডেল, একটু পাশে কাউন্টারে গিয়ে দেখে দিন, হিউজ কোয়ালিটির ওখানে গ্লাস কভার আছে, দেখে দিবেন।
তাহলে একটু দেখে নেই কাউন্টারটা, পাশের কাউন্টারটা আপনাদের দেখাচ্ছি। সন্তোষী ইলেকট্রনিক্সের যে দ্বিতীয় শাখা মুভি কেয়ার দেখিয়ে দিলাম। এবারে ব্যাক কভারে আপনাদের দেখাচ্ছি, ব্যাক কভার এবং স্ক্রিন গ্লাস দেখতে পাচ্ছেন যে ব্যাক কভার স্ক্রিন গ্লাস। যারা কালী পুজো সামনে আসছে, বাড়িতে বক্স রাখবেন, ডিজে বক্স, সেগুলোও কিন্তু পাওয়া যায় দাদার কাছে। সাউন্ড সিস্টেম কিন্তু পাওয়া যায়। দেখতে পাচ্ছেন যে দাদার কাছে সাউন্ড সিস্টেম কোয়ালিটিগুলো দেখুন, কালারিং আছে, লাইট আছে, কোয়ালিটিগুলো দেখুন। আরেকটা কথা বলে রাখি, অনেকে ভাবছেন যে 30 টাকায় ব্যাক কভার, 30 টাকায় স্ক্রিন গ্লাস, স্টক কোথায়? কিন্তু দাদা স্টকটা দেখুন, সাগরের নম্বর 1 স্টক, যেদিকে তাকাবেন সেদিকে স্টক। এত স্টক সাগরে কোনো দোকানে আপনারা পাবেন না। সাগরে কোনো দোকানে এত স্ক্রিন ব্যাক কভার, এত স্ক্রিন গ্লাসের স্টক কিন্তু আপনারা পাবেন না। দেখুন ব্যাক কভারের স্টক দেখুন, এখানে 30 টাকায় আপনারা ব্যাক কভার পেয়ে যাবেন মোবাইলের। আর 30 টাকায় কি বলবো, 30 টাকায় আপনারা স্ক্রিন গ্লাস সাগরে কোথাও পাবেন না। এটা রুদ্রনগরের জিলপি মোড়, হেডলাইনে নাম্বার দেওয়া রয়েছে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করো। বুদ্ধদেব, রুদ্রনগরের জিলাপি মোড়ে কিন্তু এটা রয়েছে। দেখুন ব্যাক কভারের স্টক, শুধু দেখুন, স্টক দেখে কথা বলবেন। অনেকে হয়তো বলছেন যে স্ক্রিন গ্লাস 30 টাকা দিচ্ছে মানে একটা মডেল আছে আর অন্য মডেল নেই। এখানে সব মডেল অ্যাভেলেবেল। এর পাশাপাশি ক্রাফট ডিসপ্লেরও গ্লাস রয়েছে, প্রচুর অফার রয়েছে। সৌমেনদার কাছ থেকে জেনে নেবো। আর স্টক নিয়ে কোনো কথা হবে না, এর ওপরে স্টক নিয়ে যদি কেউ কথা বলে কিছু করার নেই। সাগরে এত স্টক আপনারা কোথাও পাবেন না। আর সৌমেনদার কাছ থেকে জেনে নেবো। সৌমেনদা, 30 টাকায় ব্যাক কভার, 30 টাকায় স্ক্রিন গ্লাস, স্টক তো প্রচুর। তুমি তো কার্টুন কার্টুন তুলেছো, আমার নিচে গোডাউনে আছে, কি ব্যাপার?
সবাইকে সুস্বাগতম গঙ্গাসাগর ব্লকে।
সামনে পুজো আসছে, পূর্ণিমাও সামনে আছে আমাদের, 15 আগস্ট সামনে আছে, দেশ স্বাধীন ডেট।
আর রাখি পূর্ণিমা, এই রাখি পূর্ণিমা অনেকের বোনের মোবাইলের ব্যাক কভার নেই, ভাই গিফট করলো।
প্রথমেই বলে রাখি যে 15 আগস্ট রাখি পূর্ণিমা দুটো সামনে সামনে আছে, তাই আমরা অফারের জন্য চলে এসেছি। আবার অফার মানে তো আপনারা বুঝতেই পারছেন গঙ্গাসাগর ব্লগ। আপনারা খুব খুব পরিমাণে শেয়ার করুন। যারা এখনও অবধি গঙ্গাসাগর ব্লগ কি জানতেই পারেনি তাদেরকে বলছি যে আপনারা শেয়ার করুন, যাতে সবাই জানতে পারে গঙ্গাসাগর ব্লগ মানে একটা ভালো জায়গা, ভালো জিনিস, second hand mobile, mobile cover, charger খুব খুব কম দাম, খুব কম দামে পাওয়া যায়
আরো একটা শুনছি ভালো offer, মানে আমরা ভিডিও করি বলে কাস্টমার কিন্তু 30 টাকায় ব্যাক কভার পাচ্ছে।
একদম।
আমরা ভিডিও করি বলে কাস্টমার কিন্তু স্ক্রিন গ্লাস 30 টাকায় পাচ্ছে, না হলে কিন্তু কাস্টমার কি করে জানবে সৌমেন দা অফার দিচ্ছে বা কেউ অফার দিচ্ছে?
আমরা
সবাই কি আসবে?
চাইছি যেন কাস্টমার, যা সব কাস্টমার জানতে পারে, সাগরদ্বীপবাসী সবাই যেন জানতে পারে যে রুদ্রনগর জিলাপি মোড়ে একটা দোকান আছে যেখানে 30 টাকা করে ব্যাক কভার দেওয়া হয়, 30 টাকা করে গ্লাস দেওয়া হয় সাধ্যের মধ্যে, যেখানে আপনারা সকালে, ঠিক আছে, শুধু গ্লাসটা দেখুন, ঠিক আছে, এরকম করে মারবেন, ঠিক আছে, ফেটে গেলে পয়সা, ঠিক আছে, 30 টাকা করে গ্লাস দেওয়া হচ্ছে।
মানে 7 দিনের মধ্যে 30 টাকার গ্লাসটা দেখুন, লোকাল গ্লাস নয়, গ্লাসটা দেখুন 30 টাকা, 30 টাকায়, 30 টাকা
কেউ বলছে পেপার লাগিয়ে দিচ্ছে 30 টাকা দিয়ে, আমি আপনাদের কাছে লাইভ প্রুফ প্রমাণ দিয়ে দেখাবো গ্লাস, ঠিক আছে, 30 টাকা, অনলি 30 টাকা গ্লাস, ঠিক আছে।
গ্লাস দেখুন, গ্লাস পেপার নয়, 30 টাকায় গ্লাস।
যটা বলবে তত দেখে দেবো। যদি কেউ যদি মনে করে এরকম কোনো যদি ব্যক্তি বলতে থাকে যে সৌমেনদা মিথ্যা কথা বলে পেপার লাগাচ্ছে, তাকে ভেঙে দেখিয়ে দেবো 30 টাকা করে, ঠিক আছে, গ্যারান্টি দিয়ে বলছি, ঠিক আছে।
এ দেখুন পেপার লাগানো নয়, দেখুন গ্লাস 30 টাকায় গ্লাস, 30 টাকায় গ্লাস দেখুন, স্ক্রিন গ্লাস,
30 টাকা করে গ্লাস আমরা বিক্রি করছি, ঠিক আছে, 30 টাকা কভার বিক্রি করছি, ঠিক আছে, 30 টাকা ব্যাক কভার বিক্রি করছি।
আর 30 টাকায় ব্যাক কভার,
কেউ বলে যে পুরাতন মাল, প্রোডাক্ট মাল কি, আমি সদ্য সিল করে মালগুলো দেখাবো, একদম নতুন মডেল Realme 12 5G।
সব মডেল তো পাবে। এ অনেকের কাছে কি ইয়ে পাওয়া যায় না, পায় না, তোমার কাছে তো সব মডেল,
কি পুরাতন মডেল হয় না, নষ্ট হয়ে যায়, প্রবলেম হয়ে যায়, আমি তোমাদের নতুন মডেল লেদারের মাল মুড়ে ছুঁড়ে পুড়ে দেখাবো, ঠিক আছে। কিছু হলে তারপর আমি বলো।
মানে তোমার কাছে সব মডেল অ্যাভেলেবেল,
95% মডেল আমরা অ্যাভেলেবল দিচ্ছি মার্কেটে, ঠিক আছে, যেগুলো আমরা হাতে স্টক আমাদের প্রচুর সবসময় থাকে।
স্টক তো প্রচুর।
এছাড়া এখন বর্তমানে যে ল্যাডিস কভার মার্কেটে এসছে সবার জন্য, ঠিক আছে, ল্যাডিস জেন্টস নতুন ডিজাইন যারা এসছে আপনি আপনাদেরকে দেখাই, ঠিক আছে, ভুরি ভুরি কভার দেখাবো, ঠিক আছে, ভুরি ভুরি নতুন নতুন কভার দেখাবো, ঠিক আছে, আপনারা শুধু দেখে যান, নতুন নতুন সব ডিজাইন এসে গেছে মার্কেট, ঠিক আছে।
ল্যাডিস যে কভার দেখাবে আপনারা বুঝতে পারবেন না। ল্যাডিসের কভারগুলো দেখাও, কভারগুলো
এখন বেবি চলে এসছে, 14X Realme 14X new model, C55 old model, ঠিক আছে, 65 ল্যাডিস, শুধু ল্যাডিস কভার, ঠিক আছে, আপনারা শুধু এসে শুধু ভিজিট করে যান, দেখে যান।
এ দেখুন, কোথাও এরকম ডিজাইন পাবেন না। ল্যাডিসের জন্য যারা ল্যাডিস দেখছেন ভিডিওটা, দেখুন মডেল দেখুন, এত মডেল কোথাও পাবেন না আপনারা,
11X একদম নিউ মডেল, V50 যা T4X, নতুন নতুন যত মডেল আছে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে, অ্যাভেলেবল নতুন মডেল পেয়ে যাবেন সব।
সব মডেল আপনারা পেয়ে যাবেন দাদার কাছে।
আপনারা যারা এখন নাথিং ফোন কিনছেন, Nothing phone new model 3a Pro তোমার পাচ্ছেন না খুঁজে খুঁজে, আমি দিচ্ছি
নাথিং মোবাইলেরও কিন্তু কভার রাখছে দাদা, দেখুন নাথিং এ 3A Pro, সে কভারও সৌমেনদা রেখেছে।
3a Pro, ঠিক আছে, একদম ওয়াও কন্ডিশন, ঠিক আছে, আমি সব দিচ্ছি।
আর এই ভিডিওটা এই ভিডিওটা যারা দেখছো আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর এই লাইক কমেন্ট শেয়ার করলে লাকি 5 জনকে কিন্তু পুরস্কার দেওয়া হবে, আকর্ষণীয় গিফট তুলে দেওয়া হবে 5 জনের হাতে। তাই আপনিও দেরি করছেন কেন, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করুন আর আপনিও হয়ে যান 5 জনের মধ্যে একজন উইনার।
দেখি দেখি, সব থেকে বড় কথা, আমি সব থেকে বড় কথা বলছি, আজ রাখি পূর্ণিমা এবং 15 আগস্টের জন্য সব থেকে বড় অফার হচ্ছে বক্স।
5 জনের মধ্যে আপনিও একজন উইনার হয়ে যান, আপনিও লাইক কমেন্ট শেয়ার করুন। ডিজে বক্স
15 আগস্টের জন্য আমি এই ডিজে বক্সটা মাত্র 14,000 টাকায় জোড়া ছাড়বো। এর সঙ্গে থাকছে একটা করে মাইক্রোফোন গিফট,
এক জোড়া 14,000 টাকা, ব্লুটুথ 14,000 টাকায় দেখুন দুটো দুটো বক্স পাচ্ছেন।
ঠিক আছে? এর সঙ্গে থাকছে একটা মাইক্রোফোন গিফট, সঙ্গে একটা পেন ড্রাইভ গিফট। 14,500 টাকায় ছেড়ে দেবো, ঠিক আছে? শুধুমাত্র 15 আগস্টের জন্য।
দাঁড়ান দাঁড়ান, 14,000 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা এই দুটো ব্লুটুথ স্পিকার, ব্লুটুথ এসে চলে
একদম ব্লুটুথ, পেন ড্রাইভ যা দেবে চলবে, ঠিক আছে? সবটাই দিয়ে চলবে, এত কম দামে শুধুমাত্র 15 আগস্টের অফার।
এত কম দামে 14,500 টাকায়।
15 আগস্টের পরের দিনে কিন্তু মাল দেবো না, 15 আগস্টের পরের দিন এলে মাল পাবে না, ঠিক আছে? সঙ্গে 32 জিবি পেন ড্রাইভ
মানে এই এইচপি পেনটা পাবে।
HP, ছবি দেখে মাল দেবো, ঠিক আছে?
আরে ব্র্যান্ডেড মাল দিচ্ছে তো, মানে ব্র্যান্ড কথা বলবে নাকি? সন্তোষী ইলেকট্রনিক্স,
সেকেন্ড অফার হচ্ছে সামনে আমাদের, ঠিক আছে? সেকেন্ড অফার সামনে, যেটা 12 ইঞ্চির উপরে বক্স, সন্তোষীর থেকে পক্ষ থেকে 15 আগস্টের সেরা উপহার,
এটা কি সন্তোষী ইলেকট্রনিক্স বলে সম্ভব? মানে সন্তোষী ইলেকট্রনিক্স বলে কি এটা সম্ভব নাকি?
সেরা উপহার, ঠিক আছে?
দেখি দেখাও, এটা কত?
এটা 17,500 টাকা, সঙ্গে দুটো গিফট, হোম delivery.
দেখুন দুটো দুটো Bluetooth Box home delivery পেয়ে যাবে,
যে কাস্টমার নেবে তার বাড়ি অবধি দিয়ে আসবো আমি, 1 টাকা দিতে হবে না।
ব্লুটুথে চলবে কিন্তু। এটা দেখুন
টোটাল 12 ইঞ্চির ফিটিং আছে, 17,500 টাকা, হোম ডেলিভারি।
দেখুন দেখুন, দুটো দুটো জোড়া কিন্তু, জোড়া,
সঙ্গে থাকছে একটা পেন ড্রাইভ এইচপি, সঙ্গে থাকছে একটা ওয়্যারলেস মাইক্রোফোন।
এটা সৌমেন্দার পক্ষ থেকে।
সৌমেন্দার পক্ষ থেকে শুধুমাত্র 15 আগস্টের অফার।
আচ্ছা, আরো দেখছি যে যারা বাইক ইউজ করছে, বাইকের দেখছি রিং রেখেছো, মানে ইউনিক ইউনিক রিং, কি ব্যাপারটা কি?
ইউনিক ডিজাইন।
দেখুন ইউনিক ডিজাইন বাইকের চাবি রিং।
যারা ভিডিও করছো তাদের জন্য সুখবর, ঠিক আছে?
আচ্ছা, যারা ভিডিও করছে, এবারে যারা ভিডিও করছে
যারা ভিডিও করছে তাদের জন্য সুখবর, ঠিক আছে? রিং লাইট আপনাকে কি খুঁজে পাচ্ছেন না, অনলাইন থেকে 2000 2500 টাকা করে কিনছেন, আমি জানি। এটা হচ্ছে 18 ইঞ্চি ডট, ঠিক আছে?
18 ইঞ্চি,
শুধুমাত্র 1150 টাকা, 1150 টাকা আমার তরফ থেকে।
কত টাকা? কত টাকা? কোথায় এটা পাওয়া যাবে?
রুদ্রনগর জেলা মোড় সন্তোষ ইলেকট্রনিক্স, নাম শুনলেই হবে না, এসে মাল নিয়ে যেতে হবে।
আগে দেখো ব্যান্ড নাকি এখন, মানে সাগরে বলা যেতে পারে সবার প্রথম এত অফার নিয়ে আসে সন্তোষী ইলেকট্রনিক্স, মানে অফার থাকবেই, কোনো কথা হবে না নাকি?
একদম ব্র্যান্ড, সাগরদ্বীপের সেরা। এবার চলে আসছি দ্বিতীয় 15 আগস্টের দ্বিতীয় অফার, আমরা চলে আসছি রিং।
সবাই তো বাইক ইউজ করছে, বাইক ব্যবহার করছে, তাদের জন্য অফার আমাদের আছে এখানে, ঠিক আছে?
স্টক তো প্রচুর।
আমরা ফুল স্টকেই কাজ করি, যতক্ষণ থাকবো দিয়েই যাবো। এবার সেকেন্ড অফারে চলে আসছে আমরা বাইকের চাবি রিং।
চাবি রিংগুলো দেখুন, কোয়ালিটি দেখুন। যারা বাইক ইউজ করছো যুবক ভাইরা, তার চাবি রিংগুলো দেখুন, কোয়ালিটি দেখুন। দাদা এটা খুলে দেখো তো, এটা খোলো,
যেটা খুলবে খোলো, কোনো অসুবিধা নেই।
কোয়ালিটি দেখুন, চাবি রিংগুলোর কোয়ালিটি দেখুন। দাদা এটা খোলো তো,
কোম্পানি অরিজিনাল সিল থাকে এটা, ঠিক আছে?
খুলে দেখুন, একটা দেখাচ্ছি, একটা খুলে দেখাচ্ছি আপনাদের। দেখুন দেখুন কোয়ালিটি দেখুন। এটা কত দিচ্ছ দাদা প্রাইস? কত কত কাস্টমারদের জন্য কত?
শুধুমাত্র 15 আগস্ট অবধি থাকবে 80 টাকা করে।
80 টাকা, 80 টাকা, 80 টাকা, মাত্র 80 টাকায় কিন্তু এরকম চাবি রিংগুলো পাচ্ছ, মাত্র 80 টাকা।
এরপর থাকছে আমাদের বোনেদের জন্য। এবার থাকছে আমাদের বোনেদের জন্য
চাবি রিংগুলো দেখুন, না বোনেদের জন্য দেখাচ্ছি, জেন্টস যারা রয়েছে চাবি রিং মাত্র 80 টাকায়, মাত্র 80 টাকায় কিন্তু চাবি রিং পেয়ে যাচ্ছ। প্রচুর প্রচুর ডিজাইন, প্রচুর প্রচুর মডেল। বাইকের চাবি রিং দেখুন 80 টাকায়, 80 টাকায় দেখুন। মানে নিতে হলে অবশ্যই সন্তোষ ইলেকট্রনিক্স আছে। এবারে বোনেদের দেখি, শুধু জেন্টস রাখে না, লেডিসও রাখে কিন্তু সোমেনদা, যারা স্কুটি চালায় তাদের জন্য নাকি? তুমি তো বোনেদের কথাও ভাবছো।
স্কুটি, সাইকেল, ব্যাগ ওদের জন্য, সবার জন্য।
দেখো এগুলো কিরম রয়েছে প্রাইস?
এটা শুধুমাত্র 15 আগস্ট অবধি থাকছে 80 টাকা করে,
80 টাকা করে। দেখুন লেডিস রিংগুলো দেখুন 80 টাকা, 80 টাকা লেডিস রিং।
15 আগস্ট 30 টাকা, 30 টাকা করে 15 আগস্টের জন্য।
আর এটা 30, এইগুলো 30 লেডিসের জন্য। দেখুন যারা লেডিস, যারা স্কুটি চালাও তাদের জন্য 30 টাকা, 30 টাকা, 30 টাকা। না না এটা হচ্ছে 30 টাকায় কিন্তু চাবি রিং পেয়ে যাচ্ছেন মাত্র 30 টাকায়, মাত্র 30 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। 30 টাকায় চাবি রিং, 80 টাকায় লেডিসের, এগুলো কিন্তু 80 টাকা, আর এগুলো কিন্তু 30 টাকা। যেটা বলে কিন্তু ভিডিওতে সেটাই চলে।
RE6 থেকে RE6।
না না দেখুন,
এটা হচ্ছে কেবিল প্রোটেক্টর, যেটা আমরা মোবাইলের কেবিলে জড়ানো হয়, ছিঁড়ে যাওয়ার জন্য আমরা পরে থাকি।
মানে ছিঁড়ে যাওয়ার জন্য, মানে প্রোটেক্টার, যারা ছিঁড়বে না, এটা লাগালে ছিঁড়বে না, ছিঁড়বে না, লাগালে ছিঁড়বে না।
এটা সব মার্কেটে যায়, অনেক দামে বিক্রি করে, অনলাইনে 80-100 বিক্রি করে, দেখে নিতে পারো, ঠিক আছে? অনলি 30 টাকা।
30 টাকা দেখুন, এখানে কি 30 টাকায় প্রায় জিনিস? ব্যাক কভার, তুমি কি 30 টাকাটাকে ভালোবেসে ফেলেছো নাকি?
সন্তোষী ফেমাস 30 টাকায়, সন্তোষী ফেমাস 30 টাকায়, তার জন্য সবার জন্য নিয়ে আসি 30 টাকা করে।
মানে এটা 30 টাকা, ব্যাক কভার 30 টাকা, স্ক্রিন গ্লাস 30 টাকা।
এখন নিয়ে এসছে আবার চাবি রিংও 30 টাকা।
স্টক অনেকে ভাববে হয়তো স্টক নেই, কিন্তু স্টক রয়েছে।
এবার চাবি রিংও নিয়ে এসেছি 30 টাকা লেডিসের জন্য।
চাবি রঙও দেখতে পাচ্ছি 30 টাকা, কি ব্যাপার?
সন্তোষী মানেই ওয়াও স্টাইল, একটাই মাত্র পারে সন্তোষী 30 টাকা করে দিতে, আর কেউ পারবে না, কেউ পারবে না। এই চাবি রিংগুলো
আরে স্টিকার দেখছি ব্যাক প্যানেলে যারা স্টিকার মারায়
স্টিকার তাদের জন্য 30 টাকা,
30 টাকা স্টিকার দেখুন, 30 টাকায় মোবাইলের ব্যাকে স্টিকার মারিয়ে নেবেন মাত্র 30 টাকায় মোবাইলের ব্যাকে। অফার, প্রচুর অফার, ভিডিওটা দেখতে থাকো।
30 টাকায় তো 30 টাকা সন্তোষী,
30 টাকা মানে সন্তোষী, 30 টাকা মানে সন্তোষী, আপনারা বুঝে দিতে হবে। 30 টাকার অফার মানে সন্তোষী। 30 টাকায় ব্যাক কভার, 30 টাকায় ব্যাক স্টিকার, 30 টাকায় হচ্ছে লেডিসের হচ্ছে চাবি রিং, 30 টাকায় স্ক্রিন গ্লাস, 30 টাকায় হেডফোন। সন্তোষী মানে 30 টাকা।
একটাই তো নাম সাগরদ্বীপের সন্তোষী, আর সন্তোষী মানেই 30 টাকা। আপনি দেখতে পাচ্ছেন 30 টাকা, 30 টাকার কভার।
দেখুন
কোথায় যাবেন? 30 টাকা,
যা দেখবেন 30 টাকা। দেখুন
30 টাকা, 30 টাকা। এই দেখুন 30 টাকার কভার। কত নেবেন? ঘুরে ঘুরে প্রোডাক্ট আপনাদের দোকানে সাজিয়ে রেখেছি আমি, আপনার জন্য সাজিয়ে রেখেছি, আপনার আসার জন্য সাজিয়ে রেখেছি, ঠিক আছে?
এই দেখুন 30 টাকা, এটা দেখুন 30 টাকা, এগুলো 30 টাকা কিন্তু,
শুধু চলে আসুন, এসে শুধু দেখে যান 30 টাকা করে কভার।
30 টাকা। ফেলে দিচ্ছে দেখুন, ফেলে দিচ্ছে।
এই দেখুন 30 টাকা করে কভার, 30 টাকার কভার,
30 টাকার কভার দেখুন, এ দেখুন 30 টাকার কভার, এ দেখুন 30 টাকার কভার দেখুন, 30 টাকার কভার দেখুন।
অনলি 30 টাকা। এই দেখুন 30 টাকা,
প্রচুর স্টক, সব মডেল পাবেন 30 টাকা, 30 টাকা,
নাই।
30 টাকা দেখুন।
আর লেডিসের জন্য তো থাকছে অফার সবসময়ের জন্য। লেডিস কভার গুলো দেখে যান, লেডিস কভার
ল্যাডিস কভারগুলো দেখুন,
দেখছেন, লেডিস কভার দেখে যাচ্ছেন, কেউ দেবেন আপনাদের এত কম দামে। আপনি অনলাইন খুঁজে দেখুন 180, 280, 300, আমি এখান দেবো 100 টাকা করে, অনলি 100 টাকা,
ল্যাডিস কভার 100 টাকা, আর এমনি কভারগুলো জেন্টসের জন্য 30 টাকা। এগুলো 100 টাকা দেখুন এগুলো
ঠিক আছে? শুধু কভার করে দেখে যান, 100 টাকা ছেড়ে দিচ্ছি। সামনে পুজো,
ল্যাডিসের। এইটা খুলে রাখো দেখি, এইটা এইটা এই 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 ওই কালারটা দেখো, 100 টাকায় কভারটা দেখো লেডিসের জন্য। না কভারটা ঘোরাও ঘোরাও দাদা, কভারটা দেখো, কন্ডিশন দেখুন, কোয়ালিটি দেখুন, কোয়ালিটি দেখুন। লেডিসের জন্য মাত্র 100 টাকা লেডিসের কোয়ালিটি দেখুন, সেই কোয়ালিটি।
হ্যাঁ আসুন দেখুন, আমাদের কাছে আসুন, নিয়ে যান। অফার আমরা দিয়ে যাচ্ছি 30 টাকা করে কভার, 30 টাকা গ্লাস, 30 টাকা হেডফোন,
এটা এই দাও কাগজটা দাও, আমি এটা ছবি তুলে পরে।
ঠিক আছে?
এইগুলোই কিন্তু থাকছে।
আমরা সবই 30 টাকা করে দিয়ে যাচ্ছি, 30 টাকা করে আমরা চাবি রিং দিয়ে যাচ্ছি, ঠিক আছে?
তাহলে আসতে হবে কোথায়?
একদম রুদ্রনগর জিলাপি মোড়। আপনি সাগর থেকে এলে বাম দিকে, গঙ্গাসাগর থেকে এলে ডান দিকে, গোজবাড়ি থেকে এলে বাম দিকে, ট্রান্সফরমারের পাশেই আমার শোরুম, আপনারা জানেনই। তাও আরো বলছি, পাশে চা দোকান, তার পাশে আমার সেকেন্ড কাউন্টার মোবাইল জোন, আপনারা আসুন, ঠিক আছে?
চা দোকান আছে তার পাশে, মানে সে সেকেন্ড হ্যান্ড মোবাইলের জন্য মুভি কেয়ার,
সেখানে মোবাইল গাড়ি চলে আসুন, তার পাশে আমি আছি আপনাদের সৌমেনদা, যার দোকানের নাম হচ্ছে সন্তোষী ইলেকট্রনিক্স।
আর সেপারে সোমনাথ,
আপনারা জানেন সবার কাছে সবার প্রিয় একটাই নাম সন্তোষী। যেখানে গেলে আপনারা 30 টাকা পাবেন glass, headphone, charger, back cover, চাবি রিং, চাবি, মোবাইলের cable protector, everything is all 30 টাকা, 99% মাল পাচ্ছেন আমাদের কাছে।
আর তোমার পাশের কাউন্টারে মোবাইলের অফার।
আমার পাশে যাচ্ছে মোবাইলে অফার, ভাই বোনের গিফটের জন্য চলে আসছে, ঠিক আছে? আপনারা মোবাইলগুলো নিন, দেখুন, আসুন, ভিজিট করুন আমাদের শোরুমে, প্রত্যেকটা কাউন্টারে চলে আসুন শোরুমে।
দেখতে পাচ্ছেন যে দাদাকে সমস্ত রকমের ইলেকট্রনিক্স মোবাইলের সব কিছুই পাবেন, ব্লুটুথ স্পিকার থেকে সব কিছু। আর এপারে রয়েছে কিন্তু মুভি কেয়ারে দাদা রয়েছে সোমনাথ দা, তাহলে তো সেখানে অফার দেখলাম। আর মুভি কেয়ারে সোমনাথ দার কাছে আরেকটা এ করে নি। সোমনাথ দা, তোমার তো সে কাউন্টারে, পুরোনো কাউন্টারে 30 টাকায় মেলা দেখলাম, 30 টাকায় ব্যাক কভার, 30 টাকায় স্ক্রিন গার্ড, 30 টাকায় মেয়েদের যে যারা বাইক ও স্কুটি চালায় চাবি রিং 30 টাকায় দেখলাম, 30 টাকায় ব্যাক স্টিকার দেখলাম, 30 টাকায় হেডফোন দেখলাম, মানে সব দেখছি 30 টাকা।
হিউজ স্টক আছে না আমাদের ফার্স্ট কাউন্টার যেটা হচ্ছে কি, এটা আমাদের সেকেন্ড কাউন্টার।
কি ব্যাপার?
ফার্স্ট কাউন্টারে হিউজ স্টক আছে, যে স্টক বলে বোঝানো যাবে না। যদি কাস্টমার না এসে দেখে, ভিডিওর পক্ষে দেখানো সম্ভব না। ভিডিও 5 ঘন্টা হয়ে যাবে তো দাদা, আমরা স্টক শেষ করতে পারবো না। এইরকম এরকম স্টক নিয়ে এসেছি দাদা, হিউজ পরিমাণে স্টক আমাদের কাছে। আপনি ফোনেরও দেখলেন, ল্যাপটপেরও দেখলেন এবং গিফটের সম্ভার দেখলেন। মা সন্তোষী ইলেকট্রনিক্সের গিফটের সম্ভার কাকে বলে সেটাও আপনারা দেখলেন। ভুরি ভুরি স্টক দাদা। কিন্তু একটাই কথা, আমাদের লিমিটেড অফার, রাখি পূর্ণিমার দিন অবধি আমাদের লাস্ট অফার। আপনারা আসুন, দেখুন এবং ফোন কিনুন এবং সঙ্গে করে গিফট নিয়ে যান। গিফটের একদম ভুরি ভুরি অফার চলছে, ফোনের থেকে গিফটের সংখ্যা বেশি আমাদের। গিফট নিয়ে যান, সুন্দরভাবে আসুন, আমাদের সঙ্গে অ্যাডজয়েন্ট হন। আমাদের মা সন্তোষী ইলেকট্রনিক্সের পক্ষ থেকে
কিনতে হবে এমন কোনো কথা নেই, আপনারা ভিজিট করুন।
ভিজিট করুন, দেখুন, তারপর পছন্দ হলে তারপর আপনারা নেবেন। মা সন্তোষীর পক্ষ থেকে রাখি পূর্ণিমার সবাইকে অগ্রিম শুভেচ্ছা জানাই।
অগ্রিম শুভেচ্ছা।
আপনারা আসুন, ভিজিট করুন অন্তত আমাদের স্টোরটাতে। ব্যাস, আর
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।